বন্ধুরা, একবার বানিয়ে সারা বছর ধরে খান টক ঝাল মিষ্টি ধনেপাতার আচার। এটা যেমন ভাত, ডাল এবং খিচুড়ির পাশাপাশি পরোটার সঙ্গে খেতে জাস্ট অপূর্ব লাগে। এখন বাজারে ধনেপাতার দাম ভীষণ কম, তাই একবারে বেশি করে কিনে এনে এই আচারটা বানিয়ে নিন। দেখবেন সারা বছর এর স্বাদ একই রকম পাবেন, স্বাদ গন্ধ দুটোই পাবেন ধনেপাতার আচারের। বন্ধুরা, ধনেপাতার আচার বানানোর জন্য এখানে আমি তিন আটি ধনেপাতা ভালো করে বেছে পরিষ্কার করে তারপর জল দিয়ে কিন্তু তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়েও নিতে হবে। এবার একটা ছুরি দিয়ে আমি এইভাবে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, তবে খুব ছোট করার দরকার নেই, এটা যেহেতু মিক্সিতে পেস্ট হবে। এখানে আমি প্রত্যেকটা ধনেপাতা কিন্তু কেটে নেব। যখন দেখবেন মুখে রুচি নেই বা কোনো কিছু খেতে ভালো লাগছে না, একটু এই আচারটা মুখে দেবেন, দেখবেন রুচিটা ফিরে আসবে। দেখুন ধনেপাতা কাটা হয়ে গেছে, সাইডে রেখে দেওয়ার পর আমি এবার তেঁতুলটা ভিজিয়ে নেব। আমি এখানে এটুকু তেঁতুলই ভেজাচ্ছি, তেঁতুলটা এবার গরম জলে ভিজিয়ে নেব। এটা ভিজিয়ে পনেরো মিনিট রেখে দেব। এবার এই আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। দেখুন আমি কড়াইতে নিয়েছি হাফ চামচ মেথি, এক চামচ মৌরি, এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ হলুদ সর্ষে, আর নিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে এই মশলাটা ভেজে নিতে হবে। সর্ষেগুলো যখন ফাটতে শুরু করবে তখন কিন্তু এটা গ্যাসটা দেখুন অফ করে দিতে হবে, আর কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে। তারপর এটা ঠান্ডা করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এই কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার ধনে পাতাগুলো আমি এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব মিডিয়াম আছে, কেননা ধনে পাতার মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এইভাবে যদি শুকিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আচারটা বেশ ভালো থাকবে, আচার কিন্তু একদমই নষ্ট হবে না। দেখুন শুধু জলটাই শুকিয়ে নিতে হবে, আর কালার কিন্তু একদমই চেঞ্জ করা যাবে না। কালারটা যাতে নষ্ট না হয় সেটাও কিন্তু খেয়াল রাখবেন। দেখুন এর মধ্যে কিন্তু একটুও জল নেই। এবার এটা আমি নামিয়ে নেব। এদিকে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে সেই ভাজা মশলাটা ঠান্ডা হওয়ার পর একটু গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে দেখুন। এবার এটা সাইডে সরিয়ে রাখার পর তারপরে এই যে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট হয়ে গেছে। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে।
তেঁতুলের পাল্পটা বের করে নিচ্ছি আমি, আর তেঁতুলের যে খোসাটা বা ছিবড়েটা সেটা কিন্তু এইভাবে ফেলে দিতে হবে। এর মধ্যে যেন তেঁতুলের দানার যে খোসাটা সেটা যেন না থাকে। আপনারা চাইলে ছাঁকনিতে ছেঁকেও নিতে পারেন। দেখুন এখানে আমার তেঁতুলের পাল্প রেডি। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি এক চামচ নুন, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ। এবার দিয়ে দেব হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা হাফ চা চামচ মতো। এবার এই মিশ্রণটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা আপনাদের আচারের পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে তেঁতুলের কাতটা কম বা বেশি করতে পারেন, আর যেরকম টক মিষ্টি পছন্দ করেন সেই হিসাবে দেবেন। দেখুন এদিকে আমার ধনেপাতাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিতে আমি এটা বেটে নেব। তবে এর মধ্যে কিন্তু জল ব্যবহার করা যাবে না। যে তেঁতুলের পাল্পটা ছিল সেটা আমি তিন চামচ দিয়ে এটা এবার বেটে নিচ্ছি। দেখুন ধনেপাতাটা বাটা হয়ে গেছে। এবার আচারটা বানানোর জন্য কিন্তু একটু তেলের পরিমাণটা বেশিই লাগবে। এখানে তেলটা একটু বেশি দিয়ে বানালে কিন্তু আচারটা বেশ ভালো থাকবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখুন দিয়েছি তিনটে শুকনো লঙ্কা, আর দিয়েছি দশ বারো কোয়া রসুন। গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু মশলাটা দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। এই ধনে পাতার আচারে কিন্তু কালো জিরেটা খুব কিন্তু দারুণ লাগে খেতে। তারপরে গ্যাসের ফ্লেম লোতে রেখে যে তেঁতুলের পাল্পটা রেডি করে রেখেছিলাম মশলা সমেত, সেটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে কিন্তু সঙ্গে সঙ্গেই যে ধনে পাতাটা আমরা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না, একদম লো আছে এই আচারটা তৈরি করতে হবে। দেখুন এক মিনিট একদম লো আছে মিশিয়ে নেওয়ার পর কালারটা কিন্তু এরকম এসছে। এইভাবে অনবরত কিন্তু দুই থেকে তিন মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব। তিন মিনিট পর দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এবার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। এর মধ্যে আমি দিয়েছি দুই টেবিল চামচ চিনি। তবে টক মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। চিনি দেওয়ার পরে কিন্তু একটু নরম হয়েছে, তারপরে কিন্তু আরও দুই থেকে তিন মিনিট এটা একটু নাড়াচাড়া করতে হবে।
দু মিনিট নাড়াচাড়া করার পর দেখুন কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে আরও হাফ টিস্পুন বিট নুন। দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো দুই চামচ। বিট নুন দিলে কিন্তু আচারের টেস্টটা অসাধারণ হয়। মশলাটা মিশিয়ে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করার পর তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে, আর বেশি জাল দেওয়া যাবে না। একদম তৈরি আমাদের ধনেপাতার আচার। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে কত টেস্টি একটি আচার তৈরি হয়ে গেল। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল আমাদের ধনেপাতার আচার। এবার ঠান্ডা হওয়ার পর একটা কাচের পরিষ্কার বয়ামে আপনারা এইভাবে রেখে দেবেন, সারা বছর খেতে পারবেন। বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না।